একটা ভিতরে আবার তিন তার ভিতরে আবার। সকালে বাঁধেছি আর এক প্যাকেট
তো আজকে ভেবেছিলাম ভিডিওতে আসলে নিজস্ব ভয়েস অ্যাড করব না, শুধু রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার পাকের রুমটা যেখানে কিচেনটা, তার পাশেই রয়েছে আমাদের বাড়ির মোটরটা, যে মোটরে পানি তুলে রাখতে হয় ট্যাঙ্কিতে। তখন মোটরটা চালু করা হয়েছে, অনেকটা আলাদা নয়েজ চলে এসেছে ভিডিওতে, সেজন্য অরিজিনাল সাউন্ডটা রিমুভ করতে হয়েছে। হয়ে এখন এই যে কিছুটা হলেও কথা বলতে হচ্ছে। তা বন্ধুরা, বিলের পানিতে ধরা মাছ দিয়ে পুকুর পাড়ে জেগে ওঠা কচুরলতি আজকে এভাবে কষিয়ে রান্না করে নিলাম। এটা অনেক সুস্বাদু আর খেতে অনেক মজা হবে, তোমরা চাইলে এভাবে খেয়ে দেখতে পারো। তা আমার রান্নাটা কিন্তু শেষ, তোমাদের সাথে দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টস করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।